গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তবে কিছুদিন ধরে দেখছি তোমরা অনেকেই আমাকে লিখছো যে তোমরা অসুস্থ আছো, এখন কেমন আছো গো? এই সময় না সবারই কম বেশি শরীর খারাপ করছে, তো সেই জন্য একটু সাবধানে থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। প্রতিদিনের মতো আজকেও সকালবেলায় আমি আর নেতুবাবু পড়তে বসেছিলাম। আমাদের পড়াশোনা হয়ে গেছে, তবে ওকে বইটা নিয়ে বসিয়ে রেখেছি যাতে একটু শান্ত হয়ে বসে থাকে, না হলে তো কাজকর্ম শুরু করে দেবে। তো এদিকে আমি গোলা রুটির আটা মেখে এখন রুটি করছি। আসলে একটু তাড়াতাড়ি করে হয়ে যায় বলে এই খাবারটাই আজকাল রোজ খাওয়া হচ্ছে। ওকে পড়াতে পড়াতে না অনেকটাই বেলা হয়ে যায়, আর তারপরে আলাদা করে আর কিছু বানানোর মতন হাতে সময় থাকছে না। তো সেই জন্যে এটাই এখন আমার সঙ্গের সঙ্গী হয়ে গেছে। আর গোলা রুটি খেতেও আমার বেশ ভালো লাগে, তবে আজকে একটু চা দিয়ে খাবো। কিন্তু জানো তো, শুধু আমি না, আমার সাথে সাথে আজকাল নেতুবাবুও গোলা রুটি খেতে বেশ পছন্দ করে। ওকে যদি বলি আজ গোলা রুটি বানাচ্ছি খাবে, ও সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ খাবো। তো আজকেও গোলা রুটির জন্যেই অপেক্ষা করছে। তো এদিকে রুটিটা করে এখন ওকে অর্ধেকটা রুটি একটু ছিঁড়ে দিলাম, যেহেতু রুটিগুলো বেশ বড় বড়। আর সেই সাথে দিলাম একটু আখের গুড়। ইদানিং দেখছি গুড় আর রুটি খেতে ও বেশ পছন্দ করছে। ছোটোবেলাতে এটা আমিও ভীষণ পছন্দ করতাম। আমার ঠাকুরদাদা রুটি দিয়ে গুড় দিয়ে খেতে বেশ পছন্দ করতেন, তো দাদার সঙ্গে আমিও খুব খেতাম। তবে আজকে আর গুড় দিয়ে খাবো না, আজকে আমি চা দিয়ে খাবো। তো এদিকে আমিও চাটা করে নিলাম। তবে জানো তো, চাটাও আমি খুব ছোট থেকে খাওয়া শিখেছি। চাটা আমার কাছে এখন একটা নেশায় পরিণত হয়েছে। আমি যতই মনে করি না কেন যে আমি চা খাবো না, তবুও আমাকে খেতেই হয়, মানে ভীষণ ইচ্ছে করে, ইচ্ছেটাকে দমাতে পারি না, এটাই আর কি। তো আমাদের বাড়িতে তিনবেলা চা হতো। আমার ঠাকুরদাদা তিনবেলা চা খেতেন, সকালে, দুপুরে আর সন্ধ্যাবেলায়। তো ঠাকুরদার সাথে আমিও প্রায় তিনবেলা চা খেতাম তখন, তো সেই থেকেই অভ্যাসটা হয়ে গেছে। আর এখন না চাইলেও ছাড়তে পারি না। কিছু কিছু জিনিস দেখবে আমরা জেনে শুনে ভুল করি, তো এটা আমার কাছে সেই রকম। অনেকে আমাকে চা খেতে বারণ করো, আবার অনেকে আমাকে বলো দু কাপ চা খেলে কি হবে। আসলে কি বলো তো, চা খেলে কিছু হবে না, কিন্তু দুধ চাটা হয়তো শরীরের জন্য ভালো না। আর আমি না এখন লিকার চা খেতে পারি না, লিকার চা খেলে আমার ভীষণ অ্যাসিডিটি হয়। কথাটা শুনতে হাস্যকর মনে হলেও না আমার ক্ষেত্রে সত্যি, কারণ সবার শরীরের প্রয়োজনগুলো হয়তো সমান হয় না। আর এটা শুধু আমার ক্ষেত্রে নয়, আমার বাবার ক্ষেত্রে যেমন আমার বাবা বেলা রুটি খেলে আমার বাবার ভীষণ অম্বল হয়, কিন্তু আমার বাবা যদি গোলা রুটি খায় কোনো সমস্যা হয় না, যদি পরোটা খায় কোনো সমস্যা হয় না। সত্যি এই বিষয়গুলো একটু হাস্যকরই লাগে। আমাদের দুজনের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। ওদিকে আবার নেতুবাবুর মা নেতুবাবুকে একটু ডেকেছিল। ওই দেখো, আজকে ওর মা ডিমের ঝোল রান্না করেছে, সেটাই আমাকে দিতে এসেছে। আমাদের নেতুবাবু কত বড় হয়ে গেছে বলো। নেতুর সঙ্গে যখন আমার প্রথম দেখা হয়েছিল তখন ওর বয়স ছিল আট মাস। ও হওয়ার আট মাস পর আমি ওকে দেখেছিলাম।
আর দেখতে দেখতে এখন বাচ্চাটা এত বড় হয়ে গেছে যে কাজ করতেও শিখে গেছে। তো যাই হোক, সময় কিছুই না, সময় নদীর স্রোতের মতো শুধু বয়েই যায়, আর আমরা বুঝতেও পারি না সেটা। তো আজকে দুপুরবেলায় দিদাকে বলেছি খেতে। হ্যাঁ গো, দিদা সকালবেলায় আর রাত্রিবেলাতেই খায়, কিন্তু আমার জন্য আজকে একটু দুপুরবেলাতেও খাবে বলেছে। তার জন্যেই কিছু সবজি কেটে ভিজিয়ে রাখলাম। সবজিগুলো একটু পরে ধুচ্ছি, তার আগে দু একটা জামা কাপড় আছে একটু মেলে দিই। বর্ষাকালে ভিজা জামা কাপড় নিয়ে সব থেকে বেশি সমস্যায় পড়তে হয়, আর আজকাল তো প্রত্যেক দিন তিন চারটে করে নাইটি হয়। যতই বৃষ্টি হোক না কেন গরম কম হচ্ছে না। জামা কাপড়গুলো তো মেলা হলো, ফ্রিজে বেশ খানিকটা দুধ জমেছিল, সেটাই একটু বের করে এনে রাখলাম। আর এবার একে একে সবজিগুলোকে একটু ধুয়ে রাখি। সবজিগুলোর একটু জল ঝরুক, ততক্ষণে আমি একটু দুধটা গরম বসিয়ে দিই। প্রত্যেক দিন দুধ নেওয়া হয় কিন্তু খাওয়া হয় না, ওই যেদিন ইচ্ছে হয় সেদিন খাই। দুধ খেতে খুব একটা ভালো লাগে না, তবে দই এখন মন্দ লাগে না, দইটা খাওয়াই যায়। তো আজকে ভাবছি একটু দইও বসাবো, সেই সাথে একটু পায়েস করব। ওই যে বললাম দিদাকে খেতে বলেছি, সকাল থেকে তো ভেবেই যাচ্ছি দিদার জন্য কি রান্না করব। কারণ দিদা না মাংস খায় না, মাংস খেলে খুব একটা সমস্যা হতো না, ফ্রিজে মাংস ছিল, করে নিতে পারতাম। তো এখন কি করব ভাবতে ভাবতে ভাবলাম একটু পায়েস করে নিই, হয়তো দিদার ভালো লাগবে। আর তারপরে দুপুরের জন্যে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এবার সবজিগুলো একে একে একটু কেটে নিই। কাল থেকে দিদাকে জিজ্ঞেস করছি, দিদা তুমি কি খেতে ভালোবাসো? দিদা বলে আমি সব খাই। আর এই সব খাই শুনে আমি আরও চিন্তায় পড়ে গেছি, কি রান্না করব আর কি করব না। ওনার নাতি বাড়িতে থাকলে হয়তো ভালো কোনো মাছ আনতে পাঠাতে পারতাম, কিন্তু সেটাও তো সম্ভব নয়। এখন আমার ঘরে যা আছে তাই রান্না করব ভাবছি। তো পটলের একটা তরকারি করব, সেই সাথে উচ্ছে আর আলু ভাজবো, আর কচু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। আমি না এই সমস্ত সাংসারিক বিষয়ে একদমই অভিজ্ঞ নই। একটা সময় তো নিজের পেট নিয়েই চিন্তা হতো যে আমি রান্নাবান্না করে কি করে খাবো। চলো আজকে তো তাও রান্নাবান্না টুকিটাকি করতে পারি আর নিজের আর বরের পেটের জোগাড় করতে পারি, কিন্তু কাউকে খাওয়াতে গেলে একটু টেনশান হয় যে সে আমার রান্না খেতে পারবে কি না, আদৌ তার ভালো লাগবে কি না। তো এদিকে সমস্ত কিছু কাটাকাটি করে নিয়েছি, আর ভাতটাও হওয়ার মধ্যে আরও কিছুক্ষণ লাগবে, তবে দুধটা গরম হয়ে গেছে, দুধটাকে একটু ওদিকে রেখে আসি। আর তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন টুকটুক করে রান্নাবান্না শুরু করি। প্রথমে উচ্ছে আলুটা ভাজতে বসাবো, তার জন্য চারটে কাঁচা লঙ্কা আর একটুখানি পাঁচফোড়ন দিলাম। আর এবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এভাবে আমি আগে কখনো উচ্ছে ভাজিনি, আজকে যেভাবে আমি উচ্ছে ভাজছি জানি না, হয়তো তোমাদের কারোর একটা কমেন্টসেই পড়েছিলাম সম্ভবত, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। অনেকেই আমাকে অনেকভাবে বলেছিল উচ্ছেটা ভাজার কথা। তো আজকে আমি ওই একটুখানি পেঁয়াজ দিলাম আলুটার সাথে, আর সেই সাথে আলু আর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর উচ্ছেটা দিয়ে দিলাম। আর তারপর যেমন লবণ আর হলুদ দেয় তেমনই দিয়ে দিলাম। উচ্ছেটা এদিকে ভাজা হোক, ততক্ষণে আমি পায়েসের জন্য একটু চাল রেডি করে নিই। এদিকে কিছুটা গোবিন্দভোগ চাল আমি ধুয়ে জল ঝরাতে রেখেছিলাম, আর তার মধ্যে বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। আর এবার ঘি আর চালটাকে ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো, মোটামুটি ওই এক দেড় ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। তারপর পায়েসটা বসাবো, মানে রান্নাবান্না সারবো তারপরেই পায়েস বসাবো।
এদিকে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম। আগে জানো তো আমার রান্নাবান্না করতে অনেক বেশি দেরি হতো, কারণ আমি না একটা কড়াইতেই সব রান্না করতে চাইতাম, মানে একাধিক কড়াই আমি ধুতে পারবো না এরকম একটা ব্যাপার আমার মধ্যে ছিল। তবে দেখেছি ওতে অনেকটা সময় লাগে আর কাজটা করতেও দেরি হয়, তার থেকে একটা কড়াই অনেক তাড়াতাড়ি মেজে নেওয়া যায়। তো দুপাশেই রান্না চাপিয়ে দিলাম। এদিকে পটলটা আস্তে আস্তে ভাজা হোক, ওদিকে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, ওটা একটু নামিয়ে নিই। উচ্ছে আলু ভাজাটা দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে, খেতে কেমন হবে সেটা তো খাওয়ার পরেই বুঝবো। তবে উচ্ছে আলুটা ভেজে আমি কড়াইটাকে ভালো করে একটু ধুয়ে নিলাম। আর এদিকে মাছটা তো আগেই বের করে রেখেছিলাম, মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভাজতে বসিয়ে দিই। এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো একটু তুলে নিই। তবে যখন পটল ভাজতে বসিয়েছিলাম তখন ছোটি এসেছিল, ও বলছিল মেজদি তেল কম হয়ে গেছে। পটল ভাজাতে আরও খানিকটা তেল দিতে হতো, তো বেশ খানিকটা তেল অবশিষ্ট ছিল, তার মধ্যে আরও খানিকটা তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, একটুখানি গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে একটা মশলা করেছিলাম, সেটাই দিয়ে দিলাম। মশলাটা করার সময় তোমাদের দেখানো হয়নি যে আমি এতে কি কি দিয়েছিলাম। আমি এতে দিয়েছিলাম একটা ছোট্ট পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, একটুখানি গোটা জিরে, আদা, কয়েকটা কাজু আর একটুখানি চার মগজ। ধনের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখন খানিকটা হলুদও দিয়ে দিলাম। আর এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটার জল পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। একটুখানি জল দিয়েছিলাম, জল না দিলে মশলাটা হয়তো পুড়ে যেত, তাই আজকে একটু জল দিয়েছিলাম। মশলার জলটা ভালো মতো শুকিয়ে গেছে। আর এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে এবার এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে খানিকটা জলও দিচ্ছি। আজকে পটলটা আমি একটু অন্যভাবে করার চেষ্টা করছি। এভাবে দুধ দিয়ে পটল আমার মা করে, তবে আমি একটু মশলার হেরফের করেছি। আমার মা আদা, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে করে, আর কিছু দেয় কিনা আমি জানি না, তবে আমি আমার মতন করেই করছি। মাছগুলো তুলে এবার কচুগুলো ভাজতে বসালাম। এদিকে পটলটা রান্না হয়ে গেছে, আমি কিন্তু আর কিচ্ছু দিইনি, ঝোলটা শুকিয়ে নিয়েছি আর তারপরে নামিয়ে নিচ্ছি। এদিকে কচুগুলো ভাজতে বসিয়েছিলাম, সেগুলো ভাজা হয়ে গেছে, আর এবার একটু তুলে নিচ্ছি। আমি সাধারণত কচুর তরকারি কিন্তু ভেজে করি না, আজকে একটু ভালো করে করার চেষ্টা করছি। কচু ভাজা তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, একটুখানি দারচিনি, কয়েকটা শুকনো লঙ্কা, সেই সাথে একটু গোটা জিরে আর একটুখানি রাঁধুনি। সেই সাথে দিয়ে দিচ্ছি আদা জিরের পেস্ট। আর এবার আদা জিরেটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। আর এবার যে কচুগুলো ভেজে রেখেছিলাম সেই কচুগুলোকে দিয়ে সমস্ত মশলা আর কচুটাকে আরও কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নিলাম। আর এবার জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হোক, ততক্ষণে আমি পায়েসের দুধটা একটু বসিয়ে দিই। দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, দুধটাকে আবার একটু হালকা গরম করে আমি খানিকটা দুধ একটু তুলে রাখছি দই বসাবো বলে। এই দুধটা খানিকক্ষণ একটু গরম হোক, তারপরে এই পায়েসের চালটা দেবো। ততক্ষণে আমি একটু দইটা বসিয়ে দিই।
এদিকে কচুর তরকারির ঝোলটাও ফুটতে আরম্ভ করেছে, মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে পায়েসের দুধটাও বেশ গরম হয়ে গেছে। এবার আমি পায়েসের চালটা একটু দিয়ে দিই। মাছের ঝোলে সবশেষে আজকে একটু গরম মশলা দিলাম, আজ আর ভাজা জিরের গুঁড়ো দিলাম না। আর দাঁড়াও, এবার একটা বাটি এনে মাছের ঝোলটা একটু নামিয়ে নিই। পায়েসের দুধটাও অনেকটা শুকিয়ে গেছে, এবার দেখি চালটা গলেছে কি না। যদি চালটা গলে যায় তাহলে চিনি দিয়ে দেবো, তবে চালটা এখনও গলেনি, আরও খানিকক্ষণ সময় লাগবে। তো আমি ভাবছি এদিকে আরেকটু কাজ এগিয়ে রাখি। একটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে আমটাকে কিছুতেই ধরতে পারছিলাম না, হাত থেকে বারবার ফসকে যাচ্ছে। তো আমটা একটু কেটে রাখি। এদিকে আবার বেশ কয়েকদিন ধরে ওয়াইফাইটা খারাপ আছে, সেই সাথে নেটওয়ার্কেরও সমস্যা হচ্ছে। আজকে ভিডিও এখনও আপলোড করতে পারিনি। ভাবলাম মাঝে যদি কখনো সময় পাই ছাদে গিয়ে একটু ভিডিওটা আপলোড করে আসবো, কিন্তু সময়টা বেরই করতে পারছি না, ঘড়ির কাঁটা আমার জন্য দাঁড়াচ্ছেই না। কাজ করছি, তার মধ্যে বারবার মনে হচ্ছে আমার জন্য তো অনেকেই অপেক্ষা করে বসে থাকবে, কিন্তু আমি তো আজকে মনে হচ্ছে সময় মতো ভিডিও দিতে পারবো না। আর সময় মতো ভিডিও না দিতে পারলে আমার নিজেরও খুব খারাপ লাগে, তবে কি আর করা যাবে, মাঝে মধ্যে হয়ে যায়। তো এদিকে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি পায়েসে, আর আজকে একটু বেশি দিয়েছি। আমার বর থাকলে খুব একটা বেশি দিতে পারি না, ও খুব একটা পছন্দ করে না। তবে আজকে যেহেতু বাড়ির সবাইকে দেবো তাই চিনিটা একটু বেশি দিয়েছি, আর সেই সাথে দিয়েছি কেসার। আজকে পায়েসে এলাচ বা তেজপাতা কিছুই দেবো না, সবশেষে একটু কিশমিশ দিয়ে দিয়েছি। ব্যাস, আমার পায়েস রান্না হয়ে গেছে। এবার এটাকে একটু নামিয়ে নিই। রান্নাবান্না হয়ে গেছে। এবার একটা প্লেটে কয়েক পিস আম, একটু পায়েস আর একটু মাছের ঝোল তুলে নিয়ে ছোটিকে দিতে এলাম। তবে আরও একটা কিছু ওকে দেওয়ার ছিল, কি দেবো কিছুতেই মনে করতে পারলাম না। পরে মনে পড়লো যে ওকে পটলের তরকারি দেওয়ার ছিল, সেটা দিতেই আমি ভুলে গেছি। তবে এখন আর দেবো না, যখন আমরা খেতে বসবো তখন দেবো, কারণ ওর এখনও খেতে অনেকটা দেরি, ও এখনও স্নানই করেনি। তো এদিকে আমার কিছু রান্নাঘরের কাজ আছে, চটপট করে একটু করে নিই। গ্যাসটা মুছে নিয়েছি, আর এবার কিছু বাসন আছে ঝুড়িতে, সেগুলোকে একটু জায়গা মতো রাখি। তারপর ওদিকে কিছু বাসন মেজে রেখেছি, ওই বাসনগুলোকে একটু ধুয়ে রাখবো। আসলে ওই ভেজা বাসনগুলো এই শুকনো বাসনের ওপরে রাখলে যেহেতু ভিজে যেত, তো সেই জন্য আবার হাতটা ধুয়ে আগে বাসনগুলো একটু জায়গা মতো রেখে নিলাম। আর স্নান করার পরে না আর কোনো কাজ করতে খুব একটা ভালো লাগে না, বিশেষ করে ধোয়া মোছার কাজ করতে একদমই ভালো লাগে না। তো সেই জন্যে আগে রান্নাঘরের কাজগুলো করে নিলাম, আর এবার ঘরটা মুছে স্নান করে আসবো। স্নান করে এসেই রান্নাঘরে চলে এসেছি, আর দিদাকে ডাকলাম, দিদাও চলে এসেছে। দিদাকে বললাম বসতে, আর আমি এখন চটপট করে ভাতটা একটু বেড়ে নিই। এদিকে দিদা আমাকে বারবার বলছে অত তাড়াহুড়ো করার দরকার নেই, আমি তো সকালবেলায় ভাত খেয়েছি, আমার খুব একটা খিদেও লাগেনি। দিদা আমাকে নিজে থেকেই বলেছিল আজকে দুপুরে দিদা আমার সঙ্গে খাবে, তবে মনে হচ্ছে আমার মন রাখার জন্যেই খেতে চেয়েছে। ভাত বাড়ার আগেই দিদা বলছে অল্প করে দিস, তো ভাতের দিকে তাকিয়ে দিদার মুখটা দেখো, মনে হচ্ছে না দিদা খেতে পারবে। তো আমি মোটামুটি যা যা করেছিলাম সবই দিদাকে দিলাম। সেই সাথে দিদা খাবার দেখে বলছে ভাত তোলার কথা।
তো আমি দিদাকে বললাম অল্প ভাত দিয়েছি, খেয়ে নাও আস্তে আস্তে। তো উনি তো মনে হচ্ছে কিছুতেই খেতে পারবে না, অবশেষে আমাকে মনে হচ্ছে ভাতটা তুলতেই হবে। তো আমি ভাত যতক্ষণ না তুলেছি ততক্ষণ দিদা হাতই লাগাচ্ছে না। তো আমি খানিকটা ভাত তুললাম, তবে দিদা বলছে এইটুকু? আমি বললাম এবার আস্তে আস্তে খাও।
তরকারি গাদা গাদা, তরকারি খুব মেলা।
এদিকে আবার মাছ দেখে বলছে আমি দু পিস মাছ খাবো না, আমি এক পিস মাছ খাবো। তো আমি বললাম তুমি যা পারো খাও, যদি না পারো আমি খেয়ে নেব। মাছ তুলছি না বলে দিদা আবারও ভাতে হাত লাগাচ্ছে না। তো আমি বললাম তুমি খাওয়া শুরু করো, আমি ঠিক নেব, তোমাকে জোর করে খেতে হবে না কোনো কিছু। তবে উচ্ছে ভাজাটা দিদা বলেছে পুরোটাই খাবে, তেতো খেতে উনি বেশ ভালোবাসে। তো এইদিকে আমিও আমার খাবারটা বেড়ে নিয়েছি। আর আজকে ছোটি যে ডিমের ঝোলটা দিয়েছিল সেটা না আমার একেবারে মাথা থেকে বেরিয়ে গেছে। ভেবেছিলাম দুপুরে খাবো, কিন্তু দুপুরে নিজের রান্নাবান্না নিয়েই বসেছি, রাত্রিবেলায় ওর ডিমের ঝোলটা খেয়ে নেব। তো এখন আমি আর দিদা খাই আর গল্পগুজব করি। সেই সাথে একটা খাবারও দিদা নিজে থেকে খায়নি, প্রত্যেকটা খাবার আমার সঙ্গে শেয়ার করে খেয়েছে, মানে পটলের তরকারি থেকে শুরু করে সমস্ত কিছু। তবে রান্নাবান্নাগুলো দিদার কাছে একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, মানে আরও ঝাল দিতে হতো। এবার বুঝতে পারছো আমার শ্বশুরবাড়ির লোকজন কত ঝাল খায়। তোমরা মাঝে মধ্যেই দেখি বলো তুমি যত ঝাল দিয়ে রান্না করো আমরা তো খেতেই পারবো না, কিন্তু আমার শ্বশুরবাড়ির কাছে ওটা কিছুই নয়। তবে পায়েসটা দিদা তো হাতই লাগায়নি, মানে দিদার পেটে আর জায়গা ছিল না। তো এদিকে খানিকটা পায়েস আর আম আমি দিতে এসেছি আমার শাশুড়ি মাকে। খানিকটা ছোটিকেও দেবো, কারণ ছোটিকে যে পায়েসটা দিয়েছিলাম সেটা নেতুবাবু পুরোটাই খেয়ে নিয়েছে, যদিও অল্প একটু ছিল। তাই ছোটিকে বললাম আর একটুখানি পায়েস নাও, তুমি খাবে। তো ছোটি আমাকে বলছিল আর দিতে হবে না, আমি বললাম না খেয়ে নাও। আর এবার যে তরকারিগুলো বেঁচে গেছে সেগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি, আবার আমাকে ফ্রিজের তরকারি খেতে হবে। কি করব, সবার জন্য হিসাব করে রান্না করেছিলাম, কিন্তু দিদা তো খেতেই পারেনি, আমার ভাগেরটা তো রয়ে গেছে। দিদার কাছ থেকে খেয়েই আমার পেট ভরে গেছে। আর রাত্রে তো বললাম ডিমের ঝোল দিয়ে ভাত খাবো, তো সেই জন্যে সব কিছু তুলে রেখে আমি এখন চলে এসেছি ছাদে। হ্যাঁ ঠিকই বুঝতে পেরেছ, এখন আমি ছাদে গাছপালা দেখতে আসিনি, আমি এসেছি ভিডিও আপলোড করতে। ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছি, আর এখন চারিদিকের গাছপালাগুলো একটু দেখছি, সেই সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। তবে জানি না কেন আজকে ভিডিওটাও আপলোড হচ্ছে না, একটা টাইম পর্যন্ত আপলোড হচ্ছে, তারপর স্টপ হয়ে যাচ্ছে। তো বহুবার চেষ্টা করছি, একাধিকবার আপলোড করতে বসাচ্ছি, কিন্তু একই রকম সমস্যা হচ্ছে। ছাদ থেকে নিচে যেতেও পারছি না, ছাদে বসে থাকতেও আমার এখন ভালো লাগছে না। মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, একটু কাজকর্ম করেছি, তো সত্যি এখন ক্লান্ত লাগছে। মনে হচ্ছিল যে একটুখানি বসি বা একটুখানি শুই, কিন্তু এই কাজটাও খুব দরকারি, তো সেই জন্যে নিচে যেতেও পারছি না। তো দেখি এখন কতক্ষণ সময় লাগে। তো এখন কি আর করব, এখন আকাশ বাতাস গাছপালা দেখে একটু টাইম পাস করছি। কখনো দেখছি আকাশে পুরো মেঘ জমে যাচ্ছে, আবার কখনো দেখছি রোদ বেরোচ্ছে।
আবার এদিকে বেশ ফুরফুরে হাওয়াও হচ্ছে, এখন আবার দেখো হাওয়া বন্ধ হয়ে গেছে। তো এখন গোটা ছাদটা পাইচারি করে বেড়াচ্ছি, আর সেই সাথে চারিপাশের ভিডিও করছি, সেই সাথে তোমাদেরকে ছাদ থেকে আমাদের বাড়ির চারিপাশটাও একটু দেখাচ্ছি। ওই দেখো ওখানে গোয়ালের কাছে আমার শাশুড়ি মা আর দিদা শাশুড়ি মা বসে আছেন, ওনারা দুজন একটু সুখ দুঃখের গল্প করছেন। তো সেটাই কিছুক্ষণ দেখলাম, আর তারপর দেখছি এদিকে একটা ঘুঘু পাখি গাছে ডাকছে। এদিকে আবার দেখো আকাশটা কি পরিষ্কার হয়ে গেল, খানিকক্ষণ আগেই মেঘ জমেছিল। আর এদিকে বেগুন গাছে ফুল এসেছে, তবে আমি এখন বেগুন খাই না, একটু স্কিন প্রবলেম হচ্ছে, তবে হলে পরে কেউ না কেউ তো খাবে। এদিকে আমার সাধের কারি পাতার গাছটাকে দুটো ডাঁটা শাক একদম চেপে ধরেছে, ডাঁটা শাকের গাছগুলো না তুলে ফেলবো। এবার দেখি ঘরের পেছনে কি হচ্ছে। তবে ঘরের পেছনে দেখছি একটা কাঁঠাল পড়ে আছে। কাঁঠালটা পড়ে আছে না কাকিমারা ফেলে দিয়েছে বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে পড়ে গেছে। দাঁড়াও তো একবার কাকিমাদেরকে ডেকে জিজ্ঞেস করি। কাকিমারা তো কাঁঠাল ফেলার মতন মানুষ নয়, নিজেরা খেতে না পারলে তো গরুকে দিয়ে দেয়। ওই যে কাকা বসে আছে, কাকাকে ডেকে একটু জিজ্ঞেস করলাম যে কাকা তোমরা কাঁঠাল ফেলে দিয়েছো? তো কাকা বলছে না তো কাঁঠাল তো ফেলিনি, তবে এখন কাকা উঠানে বসে কাঁঠালই খাচ্ছে। তো কাকিমা আবার বলছে না বৌমা কাঁঠাল ফেলিনি, হয়তো পেকে গেছে আর পেকে একাই পড়ে গেছে। তো কাকা আবার এদিকে ধামা নিয়ে এসেছে ওই কাঁঠালটা নিয়ে যাওয়ার জন্যে, গরুকে দেবে বলে। মানুষের খাওয়ার মতন নেই, তবে গরুতে খেতে পারবে। আর আমার কাকা শ্বশুর গরুর খুব পরিচর্যা করেন, গরুর খাবার যেখান থেকে পারেন সেখান থেকে বয়ে নিয়ে আসেন। তো এই যে কাকা এখন মাথায় করে নিয়ে যাচ্ছে কাঁঠাল। আসলে ঘরের পেছনে খুব একটা আসাও হয় না, আর ছাদে তেমন কেউ ওঠেও না, তাই হয়তো চোখে পড়েনি। সবাই সামনের দিকেই কাজ করে। তবে কাকিমা বলছে এখন গরুকে দিও না, এখন রেখে দাও, কারণ সারাদিনে গরু অনেক কিছু খেয়েছে, আর গরুরও বেশি খাওয়া হয়ে গেলে কিন্তু শরীর খারাপ হয়। তো সেই জন্যে কাঁঠালটা এখন কাকা রেখে দিল। তবে আমি এখনও ভিডিওটা আপলোড করতে পারিনি। তো চলো আমি একটু চেষ্টা করি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।